আম কাঁঠালের এখন নাকি ভরা মৌসুম, তো যেদিকে যাবেন শুধু দেখবেন যে আম কাঁঠাল আম কাঁঠাল। তবে সবচেয়ে ভালো হয় যদি নিজেদের কাছের আম আর নিজেদের কাছের কাঁঠাল হয়। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার আম্মু গ্রামের বাড়ি থেকে কি পাঠিয়েছে সেটা আপনাদেরকে আজকে শেয়ার করব, দেখাবো, এবং আমাদের নিজস্ব গাছের আম কাঁঠাল সেগুলো কিভাবে খাচ্ছি এবং কিভাবে কাঁঠাল কাটছি সেগুলোও আপনার সাথে সাথে শেয়ার করব। তো দেখুন, আম্মু আম পাঠিয়েছে, কাঁঠাল পাঠিয়েছে, নারকেল পাঠিয়েছে, তালের রস পাঠিয়েছে, আমাদের বাগানের কিছু শাক সবজি পাঠিয়েছে। তো সবকিছু আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো পুঁই শাক, আর এই পুঁই শাকটা এত ফ্রেশ, সবগুলো শাক এত ফ্রেশ লাগছে, এটা কিন্তু আমরা কিনতে সহজে পাই না, এত ফ্রেশ, কোনো ফরমালিন ছাড়া, কোনো সার ইউরিয়া ফসফেট ছাড়া। আর এটা হলো মিষ্টি কুমড়ার শাক, আর ওই পাশে যেটা দেখাচ্ছি ওটা হলো আলু পাতা শাক, মিষ্টি আলু আছে না ওটা। আর বোতলের মধ্যে এটা হলো তালের রস, এটাও কিভাবে রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে আমাদের গাছের কাঁঠাল, কাঁঠাল অনেকগুলোই কাটছে। আমার ভাইকে আনতে বলছে যে সবগুলো নিয়ে আসো, ও বলতেছে এত কাঁঠাল ঢাকা কে খাবে, তা আমি একটা নিয়ে যাই আপুর জন্য। আর এটা মানে যখন আনছে গাছ থেকে পাকা কাঁঠাল কাটছে, আপনাদেরকে দেখা কাঁঠালের বোটাটা কতটা তাজা সেটা আপনাদেরকে দেখাবো। ওটা ঝরঝর করে কষ পড়তেছে, আর এত ফ্রেশ আর এত মজা ছিল কাঁঠালটা। তো কাঁঠালটা কিভাবে কাটছি, কিভাবে কাটতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিব, যাতে বাসায় আপনারা কাঁঠাল কেটে খেতে কোনো অসুবিধা না হয়। খুব সহজ এবং সহজ উপায়ে, ইজি উপায়ে আপনাদেরকে দেখাবো। তো এদিকে আমার ছেলেরা দেখুন কি করছে, মানে নানু পাঠিয়েছে আম কাঁঠাল, এগুলা দেখে ওদের কি খুশি লাগতেছে। আমার ছোট ছেলে বলতেছে, আম্মু এই পাকা পাকা আমগুলো আমাকে কেটে দেবা। আর আমাদের গাছের আম এত মজা, মিষ্টি। আসলে যার বাবা মা থাকে জীবিত, বিশেষ করে মা, তাহলে সন্তান কি খাচ্ছে না খাচ্ছে সব সময় চিন্তা করে। তো যেটাই খেতে যায় মায়েদের মনে হয় যে আসলে আমার সন্তানের জন্য দূর আছে একটা সন্তান, তার জন্য পাঠায়। অবশ্য যার শ্বশুর শাশুড়ি জীবিত থাকে তারা তাদেরকেও পাঠায়, ছেলে কি খাচ্ছে, ছেলের বউ নাতিরা কি খাচ্ছে। যেহেতু আমার শ্বশুর আছে এখনো, অনেক বয়স হয়ে গেছে, শাশুড়ি নাই, উনিও মারা গেছে অনেক বছর আগে। আমার আব্বাও মারা গেছে অনেক বছর আগে, আমার আম্মা আছে জীবিত। এদিকে কথা বলতে বলতে আমার ভাই তো কাঁঠালটা কাটা শুরু করে দিছে। দেখুন আমি তো দেখাইছি কাঁঠালটা কতটা ফ্রেশ আর একদম লোভনীয় ভিতরে যখন ও ভাঙছে। তো কাঁঠাল কাটার সময় কি করবেন, প্রথমে হাতের তেল মেখে নেবেন, নিয়ে যে কোনো এক পাশ থেকে, বিশেষ করে মুখার কাছ থেকে একটা বটিনি অথবা ছুরির সাহায্যে একটু হালকা কেটে নেবেন। হাত দিয়ে টেনে টেনে কাঁঠালের উপরে চামড়াটা ফেলে দিবেন এবং ভিতর থেকে কোষগুলো আস্তে আস্তে নিতে থাকবেন। ওহ মাশাআল্লাহ, দেখুন কাঁঠালের কোষগুলো কতটা লোভনীয় মাশাআল্লাহ দিলে। আর খেতে এত মিষ্টি ছিল কাঁঠালগুলো, কি বলবো। আমাদের কাছে কাঁঠালগুলো এমনিতেই মজা, যে আমাদের দুই তিনটা গাছ, কিন্তু কাঁঠালগুলো এত মজা আর এত সুস্বাদু মিষ্টি। এটা গাছ থেকে যদি পাকা না কাটতো আর একটু শক্ত শক্ত থাকতো কাঁঠালটা কোষগুলো, আর খেতে আরো মজা লাগতো। তবে পেকে গেছে গাছ থেকে পাকা কাঁঠাল কাটা আর ওই কাঁঠাল খাওয়া কি যে মজা। যারা পছন্দ করে কাঁঠাল প্রেমিক তাদের তো অনেক ভাল লাগবে আলহামদুলিল্লাহ, যারা কম খায় তাদেরও ভাল লাগবে। আমার ছেলেকে বললাম, তোমার মামা কাঁঠাল কাটছে, খাও, কেমন লাগছে? ও বলতেছে আম্মু যতই খাচ্ছি ততই মজা লাগছে। তো আমার হাজবেন্ডকে দিলাম, দেখুন তা হাজবেন্ডকে কাঁঠাল সাজিয়ে দিলাম, নারকেল দিছি, নারকেল আমার ভাইয়া আনছে, ওই কেটে আবারে নারকেলটাকে কুচি করে দিছে। এবার মুড়ি দিলাম, কাঁঠাল দিলাম। হাজবেন্ডে খাওয়ার পরে ফিদা হয়ে গেছে, বলতেছে খুবই মজা লাগছে, অনেক মিষ্টি তোমাদের গাছের কাঁঠাল। তো হাজবেন্ড খুশি হয়েছে আমার বাবার বাড়ির কাঁঠাল খেয়ে। এটা এটা যে একটা কতটা খুশির খবর আর খুশির কথা শুনলে মনে উম খুবই আন্তরিকতা আরো জাগে যে হাজবেন্ডকে বাবার বাড়ি থেকে আরো কি কি এনে খাওয়ানো যায় যাতে খুশি হয়। তা হাজবেন্ডের যে একটা তৃপ্তি পাইছে, এর চেয়ে বড় কথা আর কিছুই না। তো আমার video যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অথবা খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে সকল বন্ধুরা সবসময় আমার video দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা দোয়া রইল আপনাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, দোয়া করছি। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন।